আজ আমি শেয়ার করব তালের ক্ষীর বা পায়েস। শুধু কি জন্মাষ্টমীর দিনই তালের ক্ষীর বা পায়েস বানাবেন? তার আগেই খুব সহজে ঘরে থাকা কম উপকরণে তালের ক্ষীর বানিয়ে নিন। এর স্বাদ হবে অসাধারণ। থাকছে বিশেষ কিছু টিপস। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
তালের ক্ষীর বানানোর জন্য সবার প্রথমে তালের পাল্পটাকে বের করে নিতে হবে। দেখুন, আমি এখানে একটা কালো তাল নিয়েছি। কালো তাল সবসময়ের জন্য মিষ্টি হয় আর লাল তালটা তিতো হয়। বাজারে দু ধরনের তাল পাওয়া যায়, লাল তাল আর কালো তাল। আপনারা কালো তালটা ব্যবহার করবেন, এতে করে যে কোনো আইটেম করলে ভীষণই ভালো হয়, তিতো আসে না। একটা ছুরি বা চামচের সাহায্যে উপরের মুখটাকে এইভাবে খুলে নেবেন। তারপরে তালের উপরে যেই কালো আঁশটা রয়েছে সেই আঁশটাকে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন, তালের আঁশ আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে তিনটে এর মধ্যে আঁটি রয়েছে, তিনটে আঁটিটা আমি খুলে নেব। তারপরে একটা বাটিতে আমি অল্প পরিমাণে জল নিয়েছি, সেই জল দিয়েই তালগুলোকে অল্প অল্প করে একটু চটকে নেব হাত দিয়ে মেখে। জল দিয়ে হাত দিয়ে এইভাবে একটু মেখে নিলে তালের পাল্পগুলো খুব সহজেই বেরিয়ে আসে, নরম হয়ে যায়। দেখুন, জল দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি তালের আটিগুলোকে। তারপরে দেখুন, আমি একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। তবে এই ঝুড়ি দিয়ে তালের পাল্প বের করা খুবই সহজ হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি এই ঝুড়ি না থাকে তাহলে প্লাস্টিকের ঝুড়ি কিংবা স্টিলের যে ছিদ্রওয়ালা ঝুড়ি আছে সেই ঝুড়ি দিয়েও করতে পারেন, কিংবা গ্রেটারের সাহায্যেও তালের পাল্পটাকে আপনারা বের করে নিতে পারেন। পরে দেখুন, ঝুড়ির উপর থেকে নিচের দিকে এইভাবে ঘষে ঘষে আপনারা নেবেন, দেখবেন তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন, ঝুড়ির ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে এসেছে। ঠিক একই রকমভাবে আমি তালের পাল্পগুলোকে বের করে নেব। তালের এই পাল্পটা ডিরেক্ট আপনারা ব্যবহার করবেন না, একটা নেট কিংবা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবেন, তারপরে এটাকে ব্যবহার করবেন। কারণ এর মধ্যে শুধু শুধু একটু রোয়া মতন থেকে যায়, সেগুলো থাকলে একদম বড়া কিংবা ক্ষীর যাই বানান না কেন একদমই ভালো হবে না। তাই দেখুন, আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি তালের পাল্পগুলোকে। এরপর নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটা আপনারা ফ্রেশ চাল নেবেন। এরপরে চালটাকে খুব ভালো করে 3 থেকে 4 বার মতো জল পাল্টে ধুয়ে নেবেন। গোবিন্দভোগ চালটা আমি 3 থেকে 4 বার পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, ধোয়া হয়ে গিয়েছে। এরপরে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব, পরিষ্কার জল। পরিষ্কার জলে 45 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এরপর চালটাকে আমি সরিয়ে রাখবো। তারপরে নিয়েছি 2 কাপ পরিমাণে আমি তালের পাল্প। তালের পাল্প আমি এখানে 2 কাপ পরিমাণে নিয়েছি, যেহেতু এখানে 100 গ্রাম চাল নিয়েছি তাই। আপনাদের যদি চালের পরিমাণ বেড়ে যায় তাহলে সেখানে তালের পাল্পের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। পর ক্ষীরের জন্য নিয়েছি 200 ml মতো দুধ। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। এরপর নিয়েছি নারকেল কোড়া। আমি একটা ছোট সাইজের নারকেল নিয়েছি, তার অর্ধেক মালা আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম চিনি।
এরপরে দেখুন 45 মিনিট পরে আমি চালটাকে দেখে নেব। দেখুন চালের এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি, দিয়ে আমি চালটা দেখুন ডাবল হয়ে গিয়েছে ফুলে। চালটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, হাত দিয়ে চাপলেই দেখবেন ভেঙে যাবে। আর ক্ষীরে যদি চাল দেওয়া না হয় তাহলে সেই ক্ষীর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এরপর গোবিন্দভোগ চালটাকে ভাত করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি 800 ml মতো জল দিয়েছি। 100 গ্রাম চালের জন্য 800 ml মতো জল লাগবে। চাল যদি নতুন কিংবা পুরনো হয় সেক্ষেত্রে জলের পরিমাণ অল্প একটু কম বেশি হতে পারে। জল দেওয়ার পরে দুটো তেজপাতা দিয়ে দেব। তারপরে আমি এই চালটাকে দিয়ে দেব। চালটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চালটাকে একটু নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু চালটা তলাতে দলা পাকিয়ে যেতে পারে। চালটা যতক্ষণ না একটু ফুটে উঠছে ঠিক ততক্ষণ নাড়াচাড়া একটু করবেন। দেখুন চালের জলটা একটু ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে দেব, তবে পুরো ঢাকা দেবেন না, এতে করে উতলে পড়তে পারে। তাই অল্প করে দেখুন আমি একটু খুলে রেখেছি। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 10 থেকে 12 মিনিট মতো ফুটিয়ে সিদ্ধ করে নেবেন। 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চালটা আমার 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গিয়েছে। পরে এর মধ্যে দেব 4টে থেতো করা এলাচ, দেব 20 গ্রাম কিশমিশ, দেব 20 গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি এরকম ছোট ছোট করে একটু কুচিয়ে নিয়েছি। পরে সবকটা উপকরণ চালের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য এটাকে হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন চালের জলটা একদমই কমে গিয়েছে আর চালগুলো পুরো 100% সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন একদম গলে গিয়েছে। চালগুলো ঠিক এইরকমভাবে গলিয়ে নেবেন। এরপর দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে আমি ভাতগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভাতগুলো খুব তাড়াতাড়ি একটু গলে যায়, একদম ভেঙে ছোট ছোট হয়ে যায়। দেখুন ভাতটা একদমই গলে গিয়েছে, দেখুন একদমই গোটা নেই। ভাতগুলো যেন গোটা না থাকে ঠিক সেই রকমই করে নেবেন। এরপরে যে 2 কাপ পরিমাণে তালের পাল্প আমি রেখেছিলাম তুলে, সেই পাল্পটাকে এবার আমি দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা লোতে রাখবেন, তা না হলে কিন্তু কড়ার গায়ে ভাতটা লেগে যেতে পারে। দেখুন পাল্প আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব চিনি। চিনি আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে আমি পুরোটাই দিয়ে দেব, তবে আপনাদের যদি স্বাদ অনুযায়ী কম কিংবা বেশি লাগে সেটা দিতে পারেন। এরপর দিয়ে দেব নারকেল কোড়া। এখানে অর্ধেক মালা নারকেল নিয়েছি আমি। এরপর দিয়ে দেব 200 ml দুধ। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এরপরে সবকটা উপকরণ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, হাইতে রাখবেন না, এতে করে তাড়াতাড়ি কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। মিশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
নুন দিয়ে মিশিয়ে নেওয়ার পরে 5 থেকে 6 মিনিট মতো একটু ফুটিয়ে নেবেন লো ফ্লেমে। এর থেকে বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই, তাহলে দুধটা কেটে যেতে পারে। দেখুন এইরকম একটু পাতলা রাখবেন, দেখবেন ঠান্ডা হয়ে গেলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন এইরকমই পাতলা অবস্থা আমি রেখে দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। দেখবেন ঠান্ডা হয়ে গেলে অনেকটাই গাঢ় হয়ে যাবে, তখনই ক্ষীরটা একদম খেতে খুবই ভালো লাগবে। তবে ক্ষীর খুব বেশি শুকনো হয়ে গেলে, খুবই শক্ত হয়ে গেলে একদমই কিন্তু ভালো লাগবে না। পরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। উপর থেকে অল্প করে একটু পেস্তা কুচি আমি একটু গার্নিশিং করে দিলাম, আর অল্প করে একটু নারকেল কোড়া দিয়ে দেব, আর সঙ্গে অল্প করে একটু কিশমিশ দিয়ে দেব। তবে ডেকোরেশনটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নেবেন। তবে ক্ষীরটা একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, খেতে দেখবেন খুব সুন্দর লাগবে। আমি এটাকে একটু ফ্রিজে রেখে দেব 10 মিনিটের জন্য, ঠান্ডা হলে তারপরে আমি এটা দেখাবো। তবে ক্ষীর কিংবা পায়েস যাই বলুন না কেন, গরম গরম একদমই ভালো লাগে না। দেখুন 10 মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করেছি, দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। তবে ঠান্ডা ঠান্ডা ক্ষীর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, গরম গরম ক্ষীর কিন্তু একদমই ভালো লাগে না।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।